Kushtia সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও শহর awamilige এর সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা। দুই হাজার চোদ্দ সালে তার ভাই মাহবুবুল আলম হানিফ সদ্য পতন হওয়া শেখ হাসিনা সরকারের কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য হওয়ার পরে ঘুরেছে তার ভাগ্যের চাকা। শূন্য থেকে হয়েছেন হাজার কোটি টাকার মালিক। ভাই হানিফের প্রভাবে গত দশ বছরে কুষ্টিয়া, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে গড়েছেন একাধিক বিলাসবহুল বাড়ি, গাড়ি ও বিশাল মার্কেট। করেছেন নামে বেনামে অঢেল সম্পদ। ব্যাংকেও আছে তার ও তার স্ত্রীর নামে শত শত কোটি টাকা।
সে চোদ্দ সালে যখন হানিফের ক্ষমতাকে ব্যবহার করে হানিফ হানিফ কুষ্টিয়াতে আসলো, আসার পরে তার ক্ষমতাকে ব্যবহার করে সে বালুরঘাট, রাস্তা, ফুটপথ সব দখল করে সে একের পর একটার পর একটা দখল করে কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং সেও দুর্নীতির ইতে অভিযুক্ত এবং আমরা তার বিচার দাবি করছি, আতাউর রহমান আতার বিচার দাবি করছি।
আতাউর রহমান আতা সাহেব এই কুষ্টিয়া শহরে আসছিল জিরো হাতে, চিটারি বাটপারি করি লোকের জায়গা জমি দখল করে নেছে। আরও আপনার হচ্ছে আমাদের হাউজিংয়ে নিশান মোড়ে জায়গায় উনি পাঁচ পাঁচতলা হাঁকাইছে, ওই জায়গাটাও হচ্ছে উনি দৌড়জপল করে নেছে, জালিয়াতি করে উনি পরপর দুই টার্ম হচ্ছে এই উপজেলার চেয়ারম্যান হয়েছে।
এই awamilige নেতা আতাউর রহমান আতা টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব সহ সব অপকর্মই করেছেন তার ভাই বাংলাদেশ awamilige এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের ক্ষমতার প্রভাবে। জোর করে ক্ষমতার দাপটে হয়েছেন দুই দুইবার সদর উপজেলার চেয়ারম্যানও।
কুষ্টিয়াতে এই আতা, এই হানিফ এরা বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করেছে। আতার তো কোনো ভ্যালুই ছিল না, সেই আতা এখন তিন চারটা বাড়ির মালিক কুষ্টিয়া শহরে। অটো, সিএনজি এইসব বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউনিয়নে, ইউনিয়ন পর্যায়ে, মানে প্রত্যেকটা জায়গায় কোনো জায়গা বাদ নেই যেখানে এই হানিফ আতার পেটোয়া বাহিনীরা ছিনতাই করেনি, চাঁদাবাজি করেনি, লুটতরাজ করেনি।
কুষ্টিয়াতে যত অফিস আদালত আছে, মানে যেখানে অর্থনৈতিক খাত আছে, সেখানে অবৈধ হস্তক্ষেপ করে উনি ওনার ক্ষমতা বলে শ শ কোটি টাকা উনি ইনকাম করেছে। আতা কেন, আতার বংশের ক্ষমতা নাই যে কুষ্টিয়া কোনো জায়গায় একটা ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত হয়। শুধু আতা না, এই হানিফের কথা বলে, হানিফেরও ক্ষমতা নাই যে কোনো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফেয়ারভাবে নির্বাচনে নির্বাচিত হয়।
ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন awamilige নেতা আতাউর রহমান আতা ও তার ভাই Mahbubul Alam Hanif. Irfan Rana, desk report, Nation Television.